এই রোদ্রের ভিতর এত কষ্টের কাজ আর কতদিন করব? আল্লাহ একটু মুখের দিকে তাকাও। ওগো, এ তোমার কেমন বিচার? যে খেয়েছে তার জন্য বারো, আর যে খায়নি তার জন্য রান্ধো। আমার বেলায়ও কি তাই হচ্ছে? বুঝতেছি না কিছুই।
অনেকদিন পরে আসলাম জমি দেখতি, এই কি অবস্থা। ওই কি রহিম মিয়া না? হে রহিম মিয়া, কি অবস্থা? এদিকে আসো, একটু কথাবার্তা বলি।
আইসি আইসি, দাঁড়ান।
এই রোদ্দুরের ভিতরে কাজ করো, কষ্ট হয় না?
কষ্ট তো হয়। তা আপনি দেশে কবে আসলেন?
এই দেশে এই কয়েকদিন হয়েছে আইছি, কিন্তু আইছি সমস্যা না, আমি বিদেশ থাকতে যে সব কাজ করতাম, এখন দেশে থেকে করি, এই জন্য ভাবতেছি আর যাবো না।
কি কাজ করেন বিদেশে?
বিদেশে একটা ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে কাজ করতাম, এখন দেশে বসে সেইটাই হ্যান্ডেল করি, এই জন্য আর যা লাগবে না। দেশে বসে আমি সেই কাজটা যেহেতু করতে হতে, সেহেতু আমি যাবো কোথায়, কি জন্য যাবো?
আমাকে কি একটু কোনো রকম কায়দা কুয়দো করে নেওয়া যায় না নাকি?
নেওয়া যায় না কি বলো, যদি করতে চাও নেবো, কারণ আমি চাই আমার এলাকা, আমি একজন ধনী হয়েছি, আমার পাশাপাশি এলাকার সবাই যাতে আমার মতন রিচ ম্যান হোক, ধনী হোক। আমি কেন চাবো না যে তোমরা সবাই ভালো হও, আমি সবসময় এটাই চাই। আচ্ছা ঠিক আছে, তাই টাকা ক্যাশ পাতে কি কিছু আছে?
টাকা পয়সা আছে কিছু, বেশি টাকা পয়সা নাই।
বেশি লাগবে না, আপাতত বিশ হাজার কি পারবা দিতে?
বিশ হাজার ম্যানেজ করে দিতে পারবো।
তাহলে বিকেলে বিশ হাজার টাকা নিয়ে আমার সাথে দেখা করো, আমি ওইটা নিয়ে আমি যে কাজটা করি ওখানে বিশ হাজার টাকা দিলে এক মাসের ভিতরে দশ হাজার টাকা আসবে, পঞ্চাশ হাজার টাকা দিলে এক মাসের ভিতরে তিরিশ হাজার টাকা, এক লাখ দিলে এক মাসের ভিতরে চল্লিশ হাজার টাকা। মানে টাকা সরাসরি, টাকার খালি সরাসরি, খালি লাল লাল লাল, খালি এরকম গুনবা গুনবা গুনবা, এত টাকা, খালি টাকার টাকা, বোঝো না? আমার পকেটে সব জায়গায় খালি টাকা, আমার এই পকেট ভরা, এই পকেট ভরা, সব জায়গায় খালি টাকার টাকা। আমার গাড়ি বাড়ি সব কিছু তো এইভাবে করছি। তা আমি চাই আমার এলাকার লোক সবাই যাতে আমার মতন রিচম্যান ধনী হোক। তা ঠিক আছে, বিকেলে দেখা করো, হ্যাঁ আসি, ভালো থাকো।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
যাই হোক, এলাকার ভিতরে যেহেতু প্রথম রহিমকে নিচ্ছি, রহিমের মাধ্যমে হয়তো আরও অনেক লোক পাবানি। এলাকায় থেকে প্রায় আমার অনেক লোক নিতে পারলে সবাইকে আর কি একটা ভালো বেনিফিট দিতে পারবানি, ঠিক আছে।
না, আজকে আর মন চাচ্ছে না কাজ করতে। বড় ভাই দু বছর হলো গেল, এর মধ্যে এত কিছু, এ পকেটে টাকা ও পকেটে টাকা, এ তো অবাক কাণ্ড একেবারে। দেখি যাই, বিশ হাজার টাকা তো ম্যানেজ করে দেই বিকেলবেলা, দেখি জীবনে কিছু করতে পারি নাকি কারো মাধ্যমে। আর টাকা তো বিশ হাজার, মেরে আর কি করবে, এলাকার তো লোক, পালিয়ে আর কোথায় যাবে। দেখি যাই, বাড়ি গিয়ে টাকা ম্যানেজ করি। ও এনে হয়ে গেল দশ পনেরো মিনিট হয়ে গেল দাঁড়ায় রয়েছি, তার তো কোনো খোঁজ খবর নাই। টাকা পয়সা নিয়ে দাঁড়ানো, তার তো কোনো গরজ নাই, গরজ তো চাইছে আমার বেশি, আমার তো জাতি হবে।
কি রহিম মিয়া, অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে। আসলে আমার তো বিভিন্ন দিকে ব্যস্ত থাকি, এদিক থেকে ফোন আসে সেদিক থেকে ফোন আসে, এজন্য একটু লেট হয়ে গেছে, কিছু মনে করো না। তাই কি বিশ হাজার টাকা আনছো?
টাকা তো আনছি, টাকা নিয়েই দাঁড়ানো আমি এতক্ষণ।
ও আচ্ছা ঠিক আছে, দাও তো,
মানি ব্যাগ ধরিয়ে দিয়ে দেয় কি কোন
সমস্যা নেই, যদি গোনা থাকে, গোনা আছে?
গোনা আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এই টাকা নিয়ে কোনো টেনশন করবা না, কারণ বড় ভাই কাছে দেখছো না, এলাকারই লোক, আর যেহেতু তুমি আমার এলাকার লোক, তোমার সাথে তো আমি কিছু করবো না।
না না ভাই কি যে কোন।
তো আমি এক মাস শেষে আমি দেখা করবো কি, আর না তো আমি নিজে আসবানি। তা ভালো থাকো, টেনশন করো না, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এক মাস তো হয়ে গেল, দেখি রহিম তো টাকা দিয়েছিল, রহিমের টাকাটা দিতে হবে। ফোন দিই একটু। হ্যালো রহিম, কোথায়? ও তোমার জমির পাশেই মানে দাঁড়ানো আছো? আচ্ছা ওখানে থাকো, আমি আসতেছি তোমার কাছে। আচ্ছা ঠিক আছে, রাখতেছি। কি অবস্থা, ভালো?
এই তো ভাই ফোন দিয়ে বললেন দাঁড়াচ্ছি, তাই দাঁড়ালাম।
হ্যাঁ, এই যে তুমি এই যে আমার কাছে বিশ হাজার টাকা দিয়েছিলে না এক মাস আগে, এই যে এক এক মাসে তোমার এই যে দশ হাজার টাকা ই আইছে বেনিফিট লাভ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমার গোনা আছে, তুমি গুনিয়ে নাও, ঠিক আছে?
আরে ভাই গুণা লাগবে না।
না দশ হাজার টাকা এখন কি টেনশন মুক্ত হয়েছে? দেখছো এক মাসে দশ হাজার টাকা, যদি বিশ হাজার টাকার জায়গা যদি তোমার এক লাখ টাকা দিতে, তাহলে তোমার পঞ্চাশ হাজার টাকা পাতে, ঠিক আছে? আর যদি এলাকার আরও লোকজনের কাছে বলো তোমার পরিচিত, সমস্যা নাই, বললো আমি আছি বড় ভাই, এলাকার বড় ভাই, সমস্যা নাই।
আচ্ছা সমস্যা নেই ভাই, আমি বলবানি আপনাকে।
আচ্ছা আচ্ছা, তা তুমি থাকো, আমি যাই।
আচ্ছা ওনারে আমি দিলাম হলো বিশ হাজার, উনি আমার এক মাস পরে দিল দশ হাজার। তাহলে আমার দ্বারা তো টাকা পয়সা নাই। আমি এলাকার এর দেখতে যদি চাইয়ে চিনতে আনতে পারি পাঁচ লাখ কিংবা দশ লাখ, ধরো আমি দশ লাখ তারে দিলাম, তাহলে সে আমার মাসে কত দিচ্ছে? পাঁচ লাখ। তাহলে তাই করি দেই, এর ওর দ্বারে দ্বারে যাই যাই টাকা পয়সা চাই নইছি, সেটাই ভালো হবে। যাই দেই বড় ভাইয়ের ফোন দেই, টাকা তো দশ লাখ ম্যানেজ করছি। আসসালামু আলাইকুম বড় ভাই। হ্যাঁ, আপনারা তো ওই যে বিশ হাজার দিয়েছিলাম, দশ হাজার লাভ দিয়েছিলেন, তাই এর ওর দায়িত্বে চাইয়ে চিনতে দশ লাখ টাকা ম্যানেজ করছি, নিয়ে যান। ওই মাসে আমারে অর্ধেক পাঁচ লাখ লাভ দিলেই হবে না ভাই।
আচ্ছা রহিম মিয়া, আমি তো একটু ব্যস্ত আছি, আমার যে একটা বিল্ডিং এর কাজ চলতেছে, তুমি এখানে চলে এসো, দুই মিনিট লাগবে না। হ্যাঁ হ্যাঁ এখানে আসো, আমি এখানে আসছি।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, রহিম মিয়া তো ভালোই কাজের ছেলে, দশ লক্ষ টাকার ম্যানেজ করছে। আর এদিকে আমার এদিক সেদিকে আর আট নয় জন আছে, তারা ওরকম আশি নব্বই লক্ষ টাকার কাজ করতেছে। টোটাল এক কোটি টাকার মতন একটা বুঝ হয়েছে। যাই হোক, এবার ভালোই হবে না, এক কোটির একটা ম্যানেজ হয়েছে। আসুক রহিম মিয়া আগে। কি রহিম মিয়া আইসো?
জি ভাই আসলাম তো।
আচ্ছা ঠিক আছে।
ভাই অনেক কষ্টে টাকাগুলো ম্যানেজ করছি বুঝছেন, তাই যেভাবে চলতেছিল ওইভাবেই চালায়েন ভাই।
হুম, আর সমস্যা আমার নাকি ভয় পাও, আমি এলাকার ছেলে না,
না না ঠিক আছে, ওই জন্যই তো কষ্ট মষ্টে আরও দেখতে চাই চিন্তা আনলাম। তো ধরেন ব্যাগে টাকা আছে, রাখা আছে পুরো দশ লাখ।
এখানে পুরো গুণা দশ লক্ষ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাই সমস্যা নাই, টেনশন করো না, যেহেতু আমি এলাকার লোক, আমাকে বিশ্বাস করে দিয়েছো, এর প্রতিদান থাকবে, সমস্যা নাই। প্রত্যেক মাসে আমি তোমার কাছেই যাবো, যাই আমি তোমার পাঁচ লক্ষ দিয়ে আসবো, তোমার কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, লেনদেন ভালো হলেই আরও দেবো দরকার হয়।
আচ্ছা সমস্যা নাই, মানে এলাকায় আরো লোকজন আছে, সমস্যা সমস্যা হবে না।
আচ্ছা ভাই তো যাই, আমার ওইদিক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। যাই হোক, এলাকা থেকে এক কোটি টাকা ম্যানেজ করছি। আগে মানুষের বিশ্বাস অর্জন করতে হয়, বিশ্বাস অর্জন না করলে সব কিছু সম্ভব হতো না। যাই হোক, সম্ভব হয়েছে, এক কোটি টাকা ম্যানেজ করছি। এখন গাড়ি কুট্টি বান্ধে এলাকা থেকে ভাগি, এরপরে যাওয়াই হবে না, এক বছর দুই বছর পরে এলাকায় এসে দেখা দেবানি। এখন আগে সত্যি হবে।
আরে মামা, টুকলা টুকলি বান্ধে কোন দিকে আসছো বুঝলাম না।
হুম, ঢাকায় চলে যাচ্ছে ভাগ্নে।
টাকা চলে আসছো মানে
হ্যাঁ,
কোন দেখি হচ্ছে আবার কি ইতিও অনলে নাকি?
না এলাকায় আর থাকবো না, অনেকদিন এলাকায় ছিলাম তো, এখন ঢাকায় যাচ্ছি।
ও তো দেখে কি,
দেখে টাকা আছে এক কোটি টাকা।
ও আবার ওই মারছো তাই?
শোন, তুই যাতে টের পাইছিস তা
হ্যাঁ তা টের পাবো না, ছোটবেলাতে তুমি আমি একসাথে মানুষ হয়েছি, টের পাবো না।
তা কারো দ্বারা কিছু বলিস না, এনে বেশি না, এনে পাঁচ হাজার টাকা আছে, এগুলো দিয়ে তুই খাস, পাঁচ হাজার টাকা আছে এগুলো তুই।
না না, পাঁচ হাজার টাকা দেখি তুমি আমার মুখ বন্ধ করতে পারবা? কম আর কিছু দাও।
আরে দিবানি, আমি যাই নয়, তারপরে তোর আর তোর বিকাশে আমি বিশ হাজার টাকা পাঠা দিবানি। যা, এই আপাতত রাখ, কাউদের কিছু বলবি না, ঠিক আছে?
আচ্ছা মনে জানো ভাই অবশ্য আর হ্যাঁ আর যে দেখে শুনে যাই অবশ্য, রাস্তাঘাটের অবস্থা খারাপ।
হ্যাঁ, আমার নাম্বার তোর কাছে আছে না, তা আমার ফোন this, আমি তোকে পাঠা দিবানি। আর সমস্যা নাই, আমার সব জায়গায় ফোন দেওয়া আছে, সব ক্লিয়ার আছে লাইন।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা, দেখে শুনে থাইস।
আপনারা কোথাও টাকা ইনভেস্ট করার আগে অনেক ভেবেচিন্তে ইনভেস্ট করবেন। আর মনে রাখবেন, কখনো অতিরিক্ত লাভ, অতিরিক্ত মুনাফা ভালো কিছু বয়ে আনবে না।